সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আর সামনে দেখছি বেশ কিছু ষাঁড় গরু, আর এই গরুগুলো কিন্তু গতকালকে অর্থাৎ 11 ডিসেম্বর শনিবারে, 11 নভেম্বর শনিবারেই কিন্তু প্যাকেজ দেওয়া হয়েছিল। আর আজ 12ই নভেম্বর 2023 রবিবার এগুলো কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। আর সেই সাথে আরও কয়েকটি গরু দেখছি হাট থেকে কেনা হয়েছে। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই আপনাদের। আমরা দেখছি এ পাশে ভাইজানকে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে মোটামুটি টার্গেট কি ফিল আপ?
হ্যাঁ, টার্গেটের চেয়েও দুইটা গরু আমার বেশি নেওয়া হয়েছিল, আর তবে কিছু হালকা ক্রাইসিস, টাকার ক্রাইসিসের কারণে আমি দুইটা গরু আপাতত নিয়ে যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
পরে হয়তো আমি আগামী সপ্তাহের দিকে যদি সুযোগ হয় আবার যখন কিনতে আসবো তখন একসাথে সুযোগ থাকলে সেগুলো নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তখন নিয়ে যাবে। মানে যে টার্গেট ছিল তার থেকে দুইটা অলরেডি বেশি হয়ে গেছে।
আমি আসছিলাম হচ্ছে 10-12টা নেব, হয়ে গেছিল 15টা, এখন আপাতত 13টা নিয়ে যাচ্ছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে যাচ্ছেন 13টা।
হ্যাঁ, 13।
আচ্ছা, তো কোথা থেকে যেন? কক্সবাজার মেবি না?
না, টেকনাফ।
ও টেকনাফ, একেবারে শেষ সীমান্ত। আর এ পাশে হচ্ছে দিনাজপুর, অনেক ডিস্টেন্স, প্রায় 18 ঘন্টা জার্নি।
18 ঘন্টা নর্মালি তো লাগার কথা, তবে যেহেতু রাস্তাঘাট এখন হয়তো জ্যাম থাকবে বা গাড়ি একটু সাবধানে যেতে হবে, 20-21 ঘন্টা লাগবে।
হুম, 20-21 ঘন্টা। সব মিলিয়ে কেমন পেয়েছেন?
এখন তো আপাতত আলহামদুলিল্লাহ বলি, বাকিটা হচ্ছে আমার সেলের উপর নির্ভর করবে।
আচ্ছা, সেলের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলিনি। কাউসার ভাই, তাহলে আপনার গতকালকে প্যাকেজের কয়টা?
10টা।
10টা। আর হাট থেকে কিনলেন কয়টা?
হাটে কিনা হয়েছে 5টা, আমবাড়ির 2টা, কাহারোলের 3টা।
হ্যাঁ,
এখন একটা আমবাড়ির থাকলো, একটা 15, গরু যাবে 13।
তাহলে 10 আর 5 15 হচ্ছে। হ্যাঁ, 13, দুইটা।
দুটো এখন আমার খামারে থাকে।
ও, আপনার খামারে থাকে যাবে দুইটা।
হ্যাঁ, থাকে পালার জন্য দিয়ে গেছে আমাকে।
আচ্ছা, তো
হ্যাঁ, আমি ভাইকে দিয়ে গেলাম পালার জন্য, বলছি না বড় করতে হবে না ইনশাল্লাহ।
না ঠিক আছে, পালে বলে একটু বড় সড়ো করে ভাইকে দিবেন। হ্যাঁ
আমার যদি আমার মোটামুটি একটা যদি সুযোগ তৈরি হয় সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ 10 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ আসতেছি আবার।
হ্যাঁ, এসে আবার নিয়ে যাবেন আশা করা যায়।
আমার আমার
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখি, আসেন তো। আচ্ছা, প্যাকেজে কোনটা থেকে আমরা একটু দেখে নেই। এইখানে এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার, আর এ পাশে হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার। আচ্ছা, তার পাশে এটা 3 নাম্বার, এটা 3, তার পাশে এটা 4, 4, এটা হচ্ছে 5, আর তার পাশে এটা 6, 6। এটা মেবি এক্সট্রা আলাদাভাবে দিচ্ছিলেন ওইটা নাকি এটা?
না,
ও না, ওটা ওপাশে। আচ্ছা 6। আর এগুলো হাট থেকে কেনা?
হ্যাঁ, হাঁটতে
আচ্ছা আমরা এগুলো একটু দেখে নেই। এটা কত হয়েছে?
এটা 99,000।
99। এটা তো মনে হয় কাটাই যাবে নাকি?
না, আসলে ওই টার্গেট না, যেহেতু গরুগুলো দাঁত হয়েছে এবং হাইটটা এবং এদিকে লেন্থটা একটু ভালো আছে, তা পালারও সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ, পালানোর সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা অনুযায়ী বোঝা যায় যে আপনার গরু মানে পালার প্রতি ভালো একটা এক্সপিরিয়েন্স আছে।
তো সেই জন্য। হ্যাঁ, না, আমার 3 বছর খামার।
3 বছর ধরে খামার করছেন।
হ্যাঁ জি, খামার আছে, খামারটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, চলতেছে।
এখান থেকে যেগুলো ভালো লাগবে সেগুলো আমি খামারে রেখে দিব, আর ধরেন যেগুলো দেখা যাচ্ছে আমার সেল করার মতো আসলে সময় হয়ে গেছে সেগুলো ছেড়ে দিব।
হ্যাঁ, সেল ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাংলালিংক গরু কত নিলেন এটা?
26.5, 1,26,000।
1,26,500। 1,26,500-এ এইটা হয়েছে।
বাংলা লিঙ্গ।
আচ্ছা, তার পাশেরটা
এটা 1,10,000।
1,10,000। এটা হয়েছে 1,10,000। তার পাশেরটা? ও, এগুলো প্যাকেজের গুলা।
এগুলো সব
তাহলে ওখানে কয়টা দেখলাম? 3 3 6, এটা হচ্ছে 7, আর এটা 8। আচ্ছা, এটা হচ্ছে 9 নাম্বার।
ওই যে 10 নম্বরের প্যাকেজে যেটা বাইরে ছিল।
ও, যেটা এক্সট্রা ছিল সেটা এটা। আচ্ছা, আর এটা হচ্ছে আমরা ধরলাম এটাও 10 নাম্বার। আচ্ছা, আমরা আর একটু জানতে চাই, আপনি তো কিনলেন শুক্রবার আমবাড়ি, শনিবার কাহারোল।
হ্যাঁ জি
তাহলে আমবাড়ি কিনলেন, কাহারোল কিনলেন, আর উনি দিল শনিবারে প্যাকেজ।
জি,
তো আপনি আসলে হাটে না কিনে ওনার প্যাকেজটাই কিনলেন। আমরা যখন প্যাকেজ দেই তখন আপনি ওখানেই ছিলেন।
প্যাকেজ আসলে আমার কাছে আমার ভাইয়ের যে প্যাকেজগুলো, আমি তো ভিডিও দেখে এসেছি, ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ ছিল, প্যাকেজগুলো মোটামুটি মনে হয়েছে না ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে,
তো সেই জন্য আমি আসলে ওই সাইজের গরুগুলো নিয়ে বাজারে তেমন ঘাঁটি নাই, আমার ওনার প্রতি আস্থা ছিল।
ঘাটি নেই। আচ্ছা আচ্ছা, আসতো ছিল।
ইভেন উনি আমাকে প্যাকেজে যে রেটটা দেওয়া হয়েছিল, ভাইকে আমি বলছি ভাই আমি দরদাম করব না, আমাকে আপনার আমি যাতে এখান থেকে গিয়ে সেগুলো কোনো মতে পোষাতে পারি বা আমি যদি কিছুটা লাভবান হতে পারি সে মতো আপনি দিবেন।
হ্যাঁ, একটু আমাকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি উনি সামনে আছে, আমি ওনার সাথে দ্বিমত করেছি কিনা আপনি এটা সরাসরি বলছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাইকে কিছুটা হলেও ছাড় দেওয়া হয়েছে। আচ্ছা, তো মোটামুটি প্যাকেজ এবং হাটের আপনি মূলত কোনটাতে বেশি স্যাটিসফাইড?
হ্যাঁ,
যেহেতু দুই রকম এক্সপিরিয়েন্স হয়েছে আপনার, দুই জায়গায় কিনেছেন।
না, এইসব গরু প্যাকেজ ছাড়া নেওয়া পসিবল না আমার কাছে যেটা মনে হয়, কারণ এগুলো এখানকার মানুষ বা এখানকার যারা এগুলো নিয়ে খুবই অভিজ্ঞ নয় তাদের দ্বারা পসিবল না কেনা।
পসিবল না। আচ্ছা আচ্ছা, মানে একসাথে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ একটা একটা করতে আপনার এখানে কমপক্ষে 3 হাট ঘুরতে হবে, 4 হাট ঘুরতে হবে, তো ওই সময় তো আমাদের থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় দেওয়া সম্ভব না।
তা আমাদের আসি নির্দিষ্ট সময় নিয়ে, তো সেই হিসাবে হাট না ঘুরে কিছুটা এদিক সেদিক করে যারা দেয়, বিশেষ করে আমি কাউসার ভাইয়ের কথা বলি, আমি তো অনেকজনের অনেক ভিডিও দেখি, আমার কাছে মনে হয়েছে আমার রিকমেন্ডেশন, আমি আপনার দর্শকদের মাধ্যমে যারা আসবেন বা যারা জানবেন, কাউসার ভাইয়ের কথার সাথে কাজের মিলটা অনেক বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, অনেকটাই বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যেটা দেখলাম উনি আসলে চেষ্টা করেন যতটুকু পারে দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট সেভ করার চেষ্টা করেন।
আর অনেকে আছে যেমন ধরেন গরুগুলোকে দেখায় এক, পরে আরেক, এটা অনেকেই করে এবং অনেকে অনেক লোভ দেখায়।
পরে আরে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
তো দেখি আমার আসলে প্যাকেজ নিয়ে কোনো কাউসার ভাইয়ের কাছে কোনো ইয়া নাই, না নাই।
কোনো দ্বিমত নাই মোটামুটি। তো A to Z সব মিলে স্যাটিসফাইড।
তবে আলহামদুলিল্লাহ কিনে, ওই যে বললো কালকে কাউসার ভাই, যে কিনতে পারবে সে লাভবান হবে, যে কিনতে পারে নাই সে লজে আছে।
আচ্ছা, সে যে কিনতে পারবে সে লস আছে।
আমি এই কথাটা পছন্দ করছি ভাইয়ের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আসলে ওখানে গিয়ে যা হয়, কারণ ব্যবসা তো ভাই আপস এন্ড ডাউন থাকবেই।
ওখানে যে যা হয় আপস অ্যান্ড ডাউন থাকবে।
হ্যাঁ।
তো মোটামুটি আমরা অবশ্যই আপনার এই ব্যবসার সফলতা কামনা করি। আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলে নিই। কাউসার ভাই, ভাই তো প্রশংসায় পঞ্চমুখ।
ব্যাপার হচ্ছে ব্যবসা করতে গেলে
হ্যাঁ,
মনে করেন আমার থেকে উনার দিকটা বেশি দেখতে হবে, কারণ উনি যদি 700 কিলো 800 কিলো থেকে আসতে পারে, আমাকে অবশ্যই উনার দিকটা সবসময় ভাবতে হবে।
না তা তো অবশ্যই, এটাই নিয়ম। হ্যাঁ হ্যাঁ।
যেভাবে হোক 2 টাকা যেন খরচ কম হয়, যে সাইডে হোক যেন খরচটা কম হয়।
আচ্ছা।
উনি যদি সেফটি হয়, ইয়ে হয়, তাহলে আমার কিন্তু উপকার আছে।
হ্যাঁ।
উনি যখন গরুটা নিয়ে যাবে, উনার এলাকার লোক আসবে, দেখবে এই গরুটা কোন ডিস্ট্রিক্টের, কোথা থেকে আসলো, কত রেট, অবশ্যই তো একটা পরামর্শ একটা হবে।
আচ্ছা। হ্যাঁ, মানে সবকিছু মিলে আরো একটা কাস্টমার বাড়ার সম্ভাবনা থাকে।
যদি আমার যদি ইয়ে হয়, ভালো হয়, তাহলে ভালো রেজাল্ট আসবে, খারাপ হলে খারাপ আসবে।
হুম, খারাপ আসবে না, ঠিক আছে।
আমি এইটুকুই বুঝি। আর তবে চেষ্টা করছি যেন মনে করেন ভাই যেন লাভবান হয়, এই দিকটা আর কি, ওটা উপর আলা ভালো যায়।
তো এই লাভবান হয়, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা আচ্ছা, তো কন্টিনিউ তো আপনার কাছে এই মাঝারি সাইজের গরুগুলো অল টাইম থাকে,
মাঝারি সাইজের গরু কন্টিনিউ থাকে, আমার চাহিদাও আছে বর্তমানে প্যাকেজ, আমি সে তুলনায় দিতে পারতেছি।
চাহিদা আছে। আচ্ছা, আমরা যেটা জানি যে আসলে আপনাদের প্যাকেজ দেওয়ার আগেই নাকি রেডি হয়ে থাকে কাস্টমার।
এখন বিষয় হচ্ছে রেডি থাকবে ভাই, আপনি যদি মনে করেন মানুষের সাথে ভালো ব্যবহার করেন, ভালো কিছু দিতে পারেন, অবশ্যই আপনার সিরিয়ালে থাকবে।
হুম, সিরিয়াল থাকবে।
কারণ আমি চাই যেহেতু এটা ব্যবসা আমাকে করতে হবে, আমি কি আজকে ব্যবসা করে কালকে করবো এই ধরনের চিন্তা ভাবনা আমি ব্যবসা করতেছি না।
হ্যাঁ, না এটা আমাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে।
কন্টিনিউ চালাতে গেলে মনে করে সেভাবে ব্যবসা করতে হবে যেন ওই ভাইয়ের 10 টাকা যেভাবে হোক কষ্ট করে হোক পিঠে চোটে যেভাবে হোক কিনে কম দিতে হবে।
আপনার 2 টাকা হলে ওনার যাতে 10 টাকা হয়।
হ্যাঁ, এই দিকটা সবসময় খেয়াল রাখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
0175 8223 171।
0175 8223 171। তাহলে এই যে হরতাল অবরোধে এই ট্রাকে যাচ্ছে, কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
এই ট্রাকের লোক কই এটা কই?
হ্যাঁ
15 গরু এখন তো মনে কর ঘুরে ঘুরে মনে কর দুইটা গরু আমাকে আধে দিয়ে গেছে, এই জন্য এখন 17 ফিটে হয়ে গেল।
হ্যাঁ,
এখন যাক এখন তো গরু পালবো এখন।
17 ফিট। আচ্ছা, কত ট্রাক ভাড়া কত?
একবার 37 নিতে
37, ঢাকা মেট্রো ড। মানে হরতাল অবরোধে কিছুটা হলো ট্রাকেরও মানে ভাড়া
ট্রাকের ক্রাইসিসটা বেশি।
ক্রাইসিসটা বেশি এবং ভাড়াটাও একটু বেড়ে গেছে না?
হ্যাঁ, কারণ কারণ
আচ্ছা আচ্ছা, হরতাল আগে ছিল না? হরতাল আগে তো 30-এ দিয়েছেন আপনারা।
30 35।
টেকনাফ। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।